আসসালামু আলাইকুম SSC 25 batch. তো কালকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা, বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমাদের সাজেশন রিলেটেড একটা ভিডিও আমি গত পরশু বানিয়ে দিয়েছি। তো কালকে আগামীকাল তোমাদের সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে তোমাদের নার্ভ কন্ট্রোলে রাখা, অর্থাৎ তোমাদের যে একটা ভয় কাজ করে বা একটা ভীতি কাজ করে যে ভাইয়া কি হবে না হবে, আমি তো যা পড়ছি মনে হয় ভুলে গেছি, এক্সাম হলে যাওয়ার আগে কি আমার মনে পড়বে, বা এক্সাম দিতে যে আমি সব কিছু ভুলে যাই। তো এই সমস্যাটা ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা বেসিক কমন সমস্যা। প্লাস পরীক্ষার আগের রাতে তোমাদের কি করতে হবে, কিভাবে রিভাইজ দিতে হবে, তোমার অভ্যাস কি থাকা উচিত, এই ব্যাপারটা নিয়ে আজকে আমি কথা বলবো। ম্যাক্সিমাম ইউটিউবে ভিডিও এখন দেখলাম ট্রেন্ডিং যেটা চলতেছে সেটা হচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্ট, সিকিউ কয়টা দিবা, 60টা সিকিউ কীভাবে টাইমের মধ্যে লিখবা, এগুলো বেসিক জেনারেল কথাবার্তা। তোমাদের যে জিনিসটা লাগবে একদম তোমাদের কাজে লাগবে সেই জিনিসগুলো নিয়ে আজকে কথা বলি। তো চলো, প্রথমেই তোমাদের ম্যাক্সিমামের একটা সমস্যা হচ্ছে তোমরা নার্ভ কন্ট্রোল করতে পারো না, এক্সাম হলে নার্ভ কন্ট্রোল করতে পারো না। নার্ভ কন্ট্রোল করতে কি বুঝাচ্ছি, তোমাদের যে একটা স্বাভাবিক ভয় বা স্বাভাবিক ভীতি তোমাদের কাজ করে, এটা কাজ করাটা খুবই স্বাভাবিক, কিন্তু সেটা নার্ভ কন্ট্রোলটা তুমি কিভাবে করবা সেটা আমি বলে দিই। তো পরীক্ষার হলে ঢোকার আগে দেখবা একদল বুদ্ধিজীবী ও লাস্ট মোমেন্টটা কি জানি পড়তেছে। তুমি লাস্ট মোমেন্টে কি পড়বা, তোমার ব্রেন তখনই ঠিকঠাক মতো কাজ করবে। তুমি একটা জিনিস দেখবা, ঘুম থেকে ওঠার পর তোমার ব্রেন খুব সুন্দর কাজ করে। কেন কাজ করে? কারণ তোমার ব্রেনটা ঠান্ডা অবস্থায় ছিল। ব্রেন তখনই তোমাকে উল্টাপাল্টা ডিসিশন দিবে বা ব্রেন তখনই ঠিকঠাক মতো কাজ করবে না যখন তুমি এই ব্রেনের উপর একটা প্রেশার দিয়ে দিবা বা একটা অ্যাংজাইটি বা একটা ফাও চিন্তা ঢুকাই দিবা। তো ফাও চিন্তা ঢুকানোর অন্যতম উপায় হচ্ছে পরীক্ষার একদম কয়েক মিনিট আগে বই দেখে দেখে বুদ্ধিজীবী সাজা। এই কাজ কখনো করবে না। আমি প্রায় দেখতাম যে পরীক্ষার হলে ঢোকার আগে আমার অনেক বন্ধু বান্ধব দেখতাম বসে বসে বই পড়তেছে, পানি খাচ্ছে, মানে অ্যাংজাইটি অ্যাটাক। তো অ্যাংজাইটি অ্যাটাক থেকে বাঁচতে হলে পরীক্ষার আগে, মানে পরীক্ষার তুমি বাসা থেকে বের হবা তারপর থেকে তুমি এর এক্সট্রা কোনো কিছু পড়বা না, কোনো কিছু পড়বা না। ওই সময় বেশি বেশি করে পানি খাবা, লাগলে কোরআন তেলাওয়াত শুনবা বা অন্য ধর্মগ্রন্থে যারা আছো তারা তোমাদের ওই রিলেটেড যে তোমাদের মন্ত্র আছে বা যাই থাকুক না কেন ওইটা তুমি শুনবা, শুনলে দেখবা তোমার হৃদয় প্রশান্ত হবে, ঠিক আছে? আর যারা ওইরকমভাবে মানে না তুমি হচ্ছে সূরা শুনবা না বা হচ্ছে তোমাদের ধর্মগ্রন্থের যে মন্ত্র বা যেটাই থাকুক না কেন ওটা শুনলে ধরো তোমার, এটা আমি পার্সোনালি শুনতাম বা কোরআন তেলাওয়াত শুনতাম, এটা শুনলে আমার মন ঠান্ডা থাকতো বা ব্রেন ঠান্ডা থাকতো। তো তোমরা গানও শুনতে পারো, আমার অনেক ফ্রেন্ড গান শুনে যেত। এটা তোমার মেইন কাজ হচ্ছে এক্সামে ঢোকার আগে এক্সাম নিয়ে ভাবা যাবে না, এক্সামে ঢোকার আগে এক্সাম নিয়ে চিন্তা করা নিষেধ, এক্সামে ঢোকার আগে এক্সাম নিয়ে তোমার চিন্তা করা নিষেধ। এটা হচ্ছে নার্ভ কন্ট্রোল করার অন্যতম একটা উপায়, ঠিক আছে? তারপরে সিট, কোথায় সিট পড়ছে এটা ভালো মতো জেনে নেবা। তোমরা যেহেতু SSC পরীক্ষার্থী, তোমরা ম্যাক্সিমামই তোমার বাবা মাদের সাথে যাবা। তো তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার অ্যাটলিস্ট 2 ঘন্টা হাতে নিয়ে যেন তুমি পরীক্ষার হলে পৌঁছাও, অর্থাৎ তোমার বাসা থেকে যেন 2 ঘন্টা হাতে নিয়ে তুমি পরীক্ষার হলের উদ্দেশ্যে রওনা দাও। ঢাকা শহরে যারা থাকো, ঢাকা শহরে প্রচুর পরিমাণে জ্যাম থাকে, তোমার অ্যাটলিস্ট 2 ঘন্টা আগে থেকে প্রিপারেশন নিয়ে তুমি বের হয়ে যাবে। লাগলে ওখানে যে 1 ঘন্টা ওয়েট করবা, কিন্তু তোমার দেরিতে বের হওয়া যাবে না। অনেক প্রায় প্রতি বছরই দেখা যায় যে এক্সাম শুরু হওয়ার কয়েক মিনিট পরে তোমার এক্সামের গেট, মানে এক্সাম হলের যে গেট, এটা খুলতেছে না। এটার জন্য অনেক শিক্ষার্থীর জীবনটাই ধ্বংস। তোমার ফার্স্ট পরীক্ষা, এটা ফার্স্ট প্রথম পরীক্ষা যদি তোমার সব ঠিকঠাক মতো শুরু হয়, পরবর্তী পরীক্ষাগুলোতে তোমার আত্মবিশ্বাস এমনিতেই তুঙ্গে থাকবে। তাই এক্সামে কোথায় সিট পড়ছে, কিভাবে যেতে হবে, এটা তোমার বাবা মায়ের কাছে ছেড়ে দাও। বাবা মাকে আগে থেকে বলে রাখো যে আব্বু বা আম্মু এখানে সিট পড়ছে বা ভাইয়া এখানে সিট পড়ছে, তুমি একটু ভালো মতো খোঁজ খবর নাও কিভাবে যাবা, তোমার কিভাবে যাওয়া উচিত। আমরা ঢাকা শহরে যারা থাকতাম, আমি যখন এসএসসি পরীক্ষা দিতে যেতাম, আমি এবং আমার কয়েকটা ফ্রেন্ড মিলে একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, বা অনেকে সিএনজি ভাড়া করে নেয়, অনেকে রিক্সার সাথে চুক্তি করে নেয়। তো তোমার এগুলো স্মার্ট হওয়া উচিত এই ব্যাপারগুলোতে, এই ব্যাপারগুলো সেন্সিটিভ, এই ব্যাপারগুলো নিয়ে কেউ কথা বলে না, অনলাইনে কেউ কথা বলে না। আচ্ছা, তো দেখো, তো সিট কোথায় পড়ছে, লোকেশনটা তোমার জানা জরুরি এবং অবশ্যই 2 ঘন্টা হাতে নিয়ে বের হবা। তারপরে হল গার্ড, এখন দেখো তোমাদের এক এক স্কুলের সিট এক এক হলে পড়ে। এখন তোমার কিছু জায়গায় হলের গার্ড কঠিন গার্ড দেয় এবং কিছু জায়গায় সহজ গার্ড দেয়। তো গার্ড নিয়ে অনেক জায়গায় মাতামাতি হয় যে কঠিন গার্ড দিছে, সহজ গার্ড দিছে। এখানে তোমার ইকুয়েশন একদম সিম্পল, তোমার গার্ড কি দিছে এটা তো তোমার দেখার বিষয় না, তুমি তোমার সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে যাবা। আর একটা টাইম থাকে, গার্ড যতই কঠিন দিক, কিছু কিছু সময় থাকে যেই কিছু কিছু সময়ে তুমি মানে দেখা দেখি বা একটু হেল্প নেওয়ার সুযোগ পাবা, ঠিক আছে? তো ওই সময়টাতে ইশারা ইঙ্গিতে বেশি চেঁচামেচি করলে তো তোমার খাতা কেড়ে নিবে, ইশারা ইঙ্গিতে তুমি কাজ চালায় নিবা, ঠিক আছে? তারপরে এমসিকিউটা যখন হাতে পাবা, তোমরা একটা কমন কোশ্চেন করো যে ভাইয়া পেন দিয়ে দাগ দেওয়া যাবে কিনা। না, পেন দিয়ে দাগাবা না, তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করবা, পেন্সিল ব্যবহার করবা। তো এমসিকিউ প্রথমগুলো যেগুলো তুমি পারো ওইগুলো একদম দাগায় যাবা, লাস্টে যে কটা বাকি থাকবে তোমার পেন্সিল দিয়ে তোমার বাম পাশে মার্ক করে রাখবা, ঠিক আছে? যে কটা বাকি থাকবে ওইটা তুমি নিজে থেকে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবা, বা যদি চান্স পাও তাহলে তুমি মিলানোর চেষ্টা করবা, ঠিক আছে? তারপরে সৃজনশীলে তোমরা বলো যে ভাইয়া কতটুক তোমার টাইম নিব আমি। দেখো প্রতিটা সৃজনশীলে অন অ্যাভারেজ 20 মিনিটের বেশি নিবা না। আর তোমরা যে কাজটা করো, আগে গদ্য অ্যান্সার করো, তারপরে পদ্য অ্যান্সার করো। হ্যাঁ, পদ্যের সৃজনশীলগুলো হয়ে যায় ছোট ছোট, গদ্যের সৃজনশীলগুলো তোমরা মধু মিশায় লেখো। প্রথম সৃজনশীলটা অনেক সুন্দর করে বাহারি রঙের মধু মিশায় লেখো, পরবর্তীতে যে তুমি ফুল মার্ক অ্যান্সার করে আসতে পারো না। তাই আমি আগের ভিডিওতেও বলছি, এবারও বলতেছি, আগে অবশ্যই নাটক উপন্যাস থেকে তিনটে অ্যান্সার করে নিবা, তিনটে অ্যান্সার করে নিবা। এগুলোতে ভাবাভাবির সুযোগ কম, এগুলো একদম মুখস্থ জিনিস, এখান থেকে অমন পেঁচাও কোশ্চেন আসে না নাটক এবং উপন্যাস থেকে। তাই এই তিনটা আগে অ্যান্সার করে নিবা, তারপর গদ্য এবং পদ্যের বাকি যে চারটা ওইটা অ্যান্সার করবা, ঠিক আছে? এবং তোমার খাতার ফরম্যাটটা কিভাবে হবে আমি একটু বলে দিই। যাদের হাতের লেখা ফার্স্ট আছে, অর্থাৎ আমার হাতের লেখা ফার্স্ট ছিল, আমি এই ফরম্যাটটা ইউজ করতাম। 1 নং সৃজনশীল, সৃজনশীল প্রশ্ন উত্তর ক, এই ফরম্যাটটা আমি ইউজ করতাম। ১ নং সৃজনশীল প্রশ্ন উত্তর ক লিখে এখানে একটা পয়েন্টার ইউজ করতাম, পয়েন্টার ইউজ করে এখান থেকে তোমার লাইন শুরু করতাম, লাইন শুরু করে এখানে শেষ করতাম। তো এভাবে খাতার একটা ফরম্যাট থাকতো, বা তোমরা বুলেট পয়েন্ট ইউজ করতে পারো। আর খাতা পাওয়ার পরপরই সুন্দর করে তোমার রেজিস্ট্রেশন নং, তারপরে রোল নং, এগুলো ওএমআর ভালো মতো ফিল আপ করবা, ওএমআর ভালো মতো ফিল আপ করবা, এটা তোমার সর্বপ্রথম এবং সর্বপ্রধান কাজ। তারপরে তুমি খাতাটা মার্জিন করে ফেলবা, মার্জিন করে ফেলার পরে তারপরে তুমি এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর ক, 1, 2 কোনটা আগে দিবে এটা তো তুমি জানো না, তো নং সৃজনশীল প্রশ্ন উত্তর ক তুমি লিখে রাখতে পারো। এখানে সুযোগ পেলে প্রত্যেকটা খাতার নিচে অপর পৃষ্ঠা দ্রষ্টব্য লিখে রাখতে পারো, এতে তোমার খাতার সৌন্দর্য বৃদ্ধি পাবে। এবং তুমি ব্লু কালারের কালি ইউজ করতে পারো, ম্যাটাডর হাই স্কুলের ব্লু বা পার্পল, এই যে কালারটা, এই কালারের কালি ইউজ করতে পারো। ম্যাটাডর হাই স্কুল, আমিও পার্পল কালার ইউজ করতাম, এতে তোমার খাতার সৌন্দর্য বৃদ্ধি পাবে। হ্যাঁ, আর তোমাদের একটা কমন বা বেসিক কোশ্চেন হচ্ছে ভাইয়া কয় পেজ লিখবো? তোমরা 2.5 পেজ করে একটা সৃজনশীল লিখবা, একটা সৃজনশীল 2.5 পেজ করে যদি লেখো তোমার মোটামুটি এনাফ। আর লুজ পেজ কে কয়টা নিচ্ছে দেখার দরকার নেই, তোমার যতটুকু এনাফ মনে হয় ততটুকু এনাফ লিখলেই হবে। হ্যাঁ, একটা সৃজনশীল অনেক বড়, একটা সৃজনশীল অনেক ছোট লিখলে তোমার মার্কে কিন্তু প্রভাব ফেলবে, ঠিক আছে? তাই প্রত্যেকে 20 মিনিট করে একটা সৃজনশীলে ধরবা এবং যেভাবে যেভাবে বললাম এভাবে তোমরা টাইম ম্যানেজমেন্ট করবা। এবং মেন্টাল প্রিপারেশনটা অবশ্যই নেওয়া জরুরি। মেন্টাল প্রিপারেশন অর্থাৎ তোমার মধ্যে যে নার্ভাসনেস লাগবে এটাই স্বাভাবিক। যখন খাতার দেওয়ার দিবে তখন তুমি ওই কাজে ব্যস্ত হয়ে যাবা, রুল টানবা, মার্জিন টানবা, যে কাজগুলো বললাম ওই কাজগুলো করবা, তাহলে দেখবা নার্ভাসনেসটা আল্লাহর রহমতে একটু একটু করে কেটে যাচ্ছে। হ্যাঁ, আর অবশ্যই তুমি যদি সূরা শুনো বা তোমার যার যার অন্য ধর্মগ্রন্থে যারা আছো তারা যদি বাইবেল তেলাওয়াত বা তোমার যদি বেদ তেলাওয়াত শোনো, তাহলে দেখবা তোমার মনটা একটু ঠান্ডা থাকবে, মাইন্ডটা ঠান্ডা থাকবে, তোমার লিখতে সুবিধা হবে, ঠিক আছে? তো এই কয়েকটা বিষয় মাথায় রাখা খুবই জরুরি। আজকে সবাই কেউ রাত জাগবা না, এত পণ্ডিতি করে পড়ার দরকার নাই। অনেকে দেখি পরীক্ষার আগের রাতে 2টা 3টা পর্যন্ত, মানে আমি যে বিদ্বান, আমি যে অনেক কিছু পড়ে ফেলাইছি, আমি যে অনেক কিছু করে ফেলছি, এটা প্রুফ তোমরা আগের রাতে দাও। আগের রাতে শরীরের উপর টর্চার করে কোনো লাভ নাই, উল্টা এতে আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আগের রাতে যদি তুমি দেরি করে ঘুমাও তাহলে এটা তোমার ব্রেনের উপর এফেক্ট ফেলবে। তুমি দেরি করে ঘুমাচ্ছ, দ্রুত উঠতেছো, দ্রুত ওঠার ফলে কি হচ্ছে, তোমার ব্রেন ঠিকঠাক মতো রেস্ট পাচ্ছে না। রেস্ট না পাওয়ার ফলে দেখবে এক্সাম হলে তোমার কলমের আগা দেওয়ার লেখা বের হচ্ছে না, ঠিক আছে? তাই সবার ক্ষেত্রে প্রপার স্লিপ জরুরি, প্রপার স্লিপ এটা খুবই জরুরি। হ্যাঁ, কেউ আজকে রাত 12টার পরে কেউ আর জাগবা না, 12টা কি 11টার 11:30টার পরে কেউ আর জাগবা না। 11:30টায় ঘুমায় পড়বা, আল্লাহর নাম নিয়ে নামাজ টামাজ পড়ে ঘুমায় পড়বা, সকালে উঠবা, সকালে উঠে পানি খাবা, প্রচুর পরিমাণে পানি খাবা, যে পরিমাণে গরম পড়ছে, তোমার এখন সবথেকে প্রধান চ্যালেঞ্জ হচ্ছে তোমার সুস্থ থাকা। তোমার আগে সুস্থ থাকতে হবে, পরীক্ষা ভার্মে যাক। পরীক্ষা যদি তুমি যদি সুস্থ না থাকো, পরীক্ষা তো ভালো মতো দিতে পারবা না। সবাই পানি খাবা বেশি করে, পানির বোতল একটা নিয়ে যাবা, আর একটা হচ্ছে তোমার লেবুর যে তোমার শরবত আছে, লেবুর শরবত বানায় নিয়ে যাবা। দুইটা বোতল থাকবে, একটা হচ্ছে পানির বোতল আর একটা লেবুর শরবতের বোতল। এগুলো সব জীবন থেকে নেওয়া, ঠিক আছে? এগুলো ফেস করে আসছি। যে পরিমাণ গরম পড়ে, আসার সময় দেখবা মাথা ফেটে যাচ্ছে, ঠিক আছে? আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার যে সাজেশন, সেই সাজেশনটা ঠিক তোমরা এক্সাম হল থেকে বেরোয়ার পরপরই পেয়ে যাবা। তাই প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেল ফলো দিয়ে রাখবা এবং আমাদের যে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপের গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবা। প্রত্যেক পরীক্ষার আগে শুধুমাত্র আর্টস এবং কমার্সের স্টুডেন্টের জন্য এবং সায়েন্সের স্টুডেন্টরাও পাবা, যে তোমাদের যে নন সায়েন্সের যেসব সাবজেক্ট থাকবে, অর্থাৎ জেনারেল সাবজেক্ট থাকবে, যেমন বাংলা, ইংলিশ, ম্যাথ, হ্যাঁ, এগুলোর সাজেশন তোমরা পেয়ে যাবা। ইসলাম ও নৈতিক শিক্ষা সাজেশন তোমরা পেয়ে যাবা। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। এবং প্রত্যেকে এই ভিডিওটা শুধু তোমার নিজের দেখলে হবে না, একটা জিনিস মাথায় রাখবা, তোমার যে রিজিক আল্লাহ তাআলা দিছে সেই রিজিক কেউ কেড়ে নিতে পারবে না। তাই নিজের উপকার করার পাশাপাশি বন্ধুদের উপকার করো। এই ভিডিওটা অবশ্যই তোমার ফ্রেন্ডদেরকে পাঠাবা, তোমার যারা ক্লোজ ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছে পাঠাবা। আমি বিশ্বাস করি এটা তোমাদেরকে কাজে দিবে, উপকারে দিবে। কারণ এই কথাগুলো সচরাচর অনলাইন প্ল্যাটফর্মে কেউ বলে না, বা আমি দেখছি ঘাটাঘাটি করছি তেমন একটা পাইনি, এই বিষয়গুলো নিয়ে কেউ কথা বলে না, ঠিক আছে? তো বেস্ট অফ লাক সবাইকে। আর সবাই নর্মাল ঘড়ি ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই, ঘড়ি টড়ি নিয়ে কোনো সমস্যা নাই, হ্যাঁ। আর অবশ্যই ফোন নিয়ে যাবা না, একটা বাটন ফোন নিতে পারো, কিন্তু সেটা অবশ্যই তোমার মানে এক্সাম হলের গার্ডকে জিজ্ঞেস করবা যে অ্যালাউড কিনা। যদি না অ্যালাউড হয় তাহলে তোমার বাইরে গার্ডিয়ানের কাছে দিয়ে যাবা, ঠিক আছে? তো সবাইকে বেস্ট অফ লাক, শুভকামনা সবার জন্য। তোমাদের কষ্ট সফল হোক, তোমাদের রাত জাগার যে পরিশ্রম, সেই পরিশ্রমগুলো সার্থকতা পাক ইনশাল্লাহ। সবার পরীক্ষা ভালো হবে, প্রথম পরীক্ষা সবাই ভালো করে এক্সাম দাও এবং আত্মবিশ্বাস বাড়াও। দেখা হবে পরবর্তী পরীক্ষার আগের রাতে। আসসালামু আলাইকুম।